হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে এবং নিপা ক্লথ স্টোর থেকে আজকে আবারও আমরা ভাইরাল কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, দুই পাশে পার এবং বর থাকবে 2.5 হাত,
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে আমরা দেখতে পারবো। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা কিন্তু একদমই ভাইরাল একটা কালেকশন। দেখেন পুরাটা জুড়ে কিন্তু এরকম কাজ করা আছে এবং হ্যাঁ খুবই সুন্দর, 2.5 হাত বহর।
দুই পাশে কাজ থাকবে, মাঝখানেও কাজ থাকবে, ঠিক আছে? আর বহর থাকবে 2.5 হাত। আর এই কাপড়টার প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে কিন্তু, ঠিক আছে? অবিশ্বাস্য একটা প্রাইস থাকবে।
দেখেন
এই যে এটা দেখেন,
দেখেন
কালারফুল, সব কটাই কালারফুল থাকবে, শুধু পাড়ের স্ক্রিনশট দিবেন কিন্তু, ঠিক আছে?
খুবই দ্রুত অর্ডার করবেন, যে নেবেন পাড়ের স্ক্রিনশটটা ভালোভাবে দিবেন। আর এগুলো কিন্তু এত কম প্রাইজে পরবর্তীতে হয়তো আর পাবেন না, শুধু এই কয়েকদিনই কিন্তু এগুলোর দাম এখন অনেক বাড়তি। তারপরেও ব্যবসায়ীদের জন্য ভাইয়ারা কিন্তু ৬০ টাকা গজের এই কালেকশনগুলো কিন্তু দিয়ে দিচ্ছে। খুবই দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন মাত্র ৬০ টাকা পার গজ, অনলি ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। এটা সাদার মধ্যে থাকছে, এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
যারা এই কাপড়গুলো নেবেন স্ক্রিনশট দিবেন, কোনটা কোনটা চয়েস একদম পছন্দ করে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন না, ঠিক আছে?
পাঠায় দিবেন, জি
এটা যেটা নেবেন ওইটার স্ক্রিনশট।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে এক একটা কালার থাকবে এক এক রকম, এক একটা ডিজাইন থাকবে এক এক রকম। যার যেই ডিজাইনটা ভালো লাগবে সেটা আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। যেটা প্রয়োজন এখান থেকে আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন এবং তার পাশাপাশি কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যেহেতু ডেলিভারি চার্জ ১৫০ টাকা, আপনারা কোনটা নেবেন এটা সিলেক্ট করার পরে কিন্তু দেখারও অপশন আছে, সরাসরি এসে দেখেও নিয়ে যেতে পারবেন। কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যেইটা আপনাদের ভালো লাগবে এখান থেকে আপনারা নিতে পারেন। অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু দেখেন, মাত্র ৬০ টাকা।
এগুলো কালেকশন কিন্তু আপনার খুবই কম থাকে, এগুলো বেশি জি
এগুলো ১০০-১৫০ টাকা গজ বিক্রি করলেও মানে কম, সেখানে ৬০ টাকা গজ, হ্যাঁ এত বেশি হচ্ছে।
মানুষ তাও মনে করবেন যে এগুলোর দাম বেশি হচ্ছে, কারণ কাপড় কোয়ালিটি গুলো অনেক ভালো।
এটা একদম কোয়ালিটি সম্পন্ন এবং ভালো মানের কাপড় কিন্তু এগুলো।
আর এটা
এখন ৬০-৭০ টাকা গজে এক কালার নেট, সেখানে আপনারা কাজ করা নেট পেয়ে যাচ্ছেন মাত্র ৬০ টাকা গজে। এইভাবে আপনারা স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন যাতে করে ভাইয়ারা বুঝতে পারে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা ভালো লাগবে। খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা গজ কাপড়ই কিন্তু খুবই ইউনিক এবং এগুলো দিয়ে আপনারা যেটাই তৈরি করবেন সেটাই ভালো লাগবে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো থ্রি পিস আপনারা নিতে চান বা অন্য কোনো সেট করে নিতে চান, যেমন লেহেঙ্গার সেট করে নিতে চান, থ্রি পিসের সেট, 4 পিস সেট বা গাউনের সেট, সবগুলোই আপনারা ভাইয়াদের এখানে পেয়ে যাবেন। যেহেতু গজ কাপড় দিয়েই কিন্তু আসলে সব ড্রেস তৈরি হয়, সেখানে যদি আপনারা গজ কাপড় নিজেরা নিয়ে যদি তৈরি করেন সেক্ষেত্রে অল্প খরচে সুন্দর একটা গজ কাপড় কিন্তু দিয়ে তৈরি করতে পারবেন একটা ড্রেস, আর খুব কম বাজেটের মধ্যে কিন্তু হয়ে যাবে। যেমন ৬০ টাকা গজের এগুলো নিয়ে কিন্তু এটাতে আপনারা জামা ওড়না সবই করতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, দামটা যেহেতু খুবই কম থাকছে অর্ডারটা একটু দ্রুত করবেন, যেটা আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, লাস্ট কালেকশন, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।